আমি যদি আবার নির্বাচিত হতে পারি, এই পুরো উপজেলাকে ঢেলে সাজাবো।
jessore সদর উপজেলা নির্বাচন আর মাত্র কিছুদিন বাকি। নির্বাচনের খবর জানাতে মাঠে নেমেছে গ্রামের কাগজ। ভোটারদের মনে ঘুরপাক খাওয়া প্রশ্নের উত্তর খুঁজতে নির্বাচনের মাঠে আজ কথা বলবো চেয়ারম্যান প্রার্থী মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরীর সাথে। তিনি আনারস প্রতীক নিয়ে লড়ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি আমি। মাননীয় প্রধানমন্ত্রী এই উপজেলার আমাকে নৌকা দিয়ে পাঠিয়েছিলেন এবং আমি দায়িত্ব পেয়েছিলাম উপজেলা 2 বছর। কোনো কিছু বাস্তবায়নের জন্য পরিকল্পনার প্রয়োজন, আমি সেই পরিকল্পনাটা ইতিমধ্যে করে আমি কিন্তু অনেকখানি এগিয়েছি। আমি যদি আবার নির্বাচিত হতে পারি, সেই পরিকল্পনার মধ্য দিয়েই কিন্তু আমি এই পুরো উপজেলাকে ঢেলে সাজাবো। ছাত্রলীগ থেকে আমাদের যাত্রা শুরু করেছিলাম, পরে আওয়ামী যুবলীগ করেছি, এখন আওয়ামী লীগ করছি। দীর্ঘ 41 বছর আমার এই রাজনৈতিক পথ চলার এই লিডারশিপের মধ্যে দিয়ে কিন্তু এই জনপ্রতিনিধি হওয়ার কিন্তু একটা সুযোগ আসে, সেই জন্য একবার হয়েছি এবং সেই একই কারণে কিন্তু আমি আবার নতুন করে প্রার্থী হয়েছি। বিগত 2 বছরে সদর উপজেলার দায়িত্ব পালন করার সময় আজকে পর্যন্ত কাজগুলো একেবারে জনগণের দোরগোড়ায় আমি পৌঁছে দিতে পারছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু এই মানুষকে পরে আমার আস্থা আছে, বিশ্বাস আছে, আমি তাদের সাথে কাজ করেছি, তাদের সুখ দুঃখের সাথী হওয়ার চেষ্টা করেছি। সেই জন্য আমি আমার জায়গার থেকে আমি মনে করছি আমার যে কর্মকাণ্ড, আমার যে চলার পথ, আমি সব কিছু মিলিয়ে মানুষ আমাকে কিন্তু গ্রহণ করবে, আমার মার্কা আনারসকে গ্রহণ করবে। সেই ব্যাপারেই কিন্তু আমি জয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। এই ক্ষেত্রে আমি মনে করি যতগুলো প্রার্থী আছেন সদর উপজেলাতে প্রতিদ্বন্দ্বিতা করছেন, কেউ আমার থেকে আমি কাউকে ইম্পর্টেন্ট মনে করি না, প্রতিদ্বন্দ্বী মনে করি না, কাউকে নির্দিষ্টভাবে, আবার কাউকে কিন্তু আমি বাদ দিচ্ছি না। কিন্তু এই প্রতিদ্বন্দ্বিতাতে আমি সবাইকে সমান চোখে দেখি। আজকের যে বিভেদ মনে হচ্ছে আপনাদের কাছে, এটা কোনো বিভেদ আমি কিন্তু আমার দৃষ্টিতে দেখি না। আজকে পার্টি মনে করছে এই ইলেকশনটা ওপেন টু অল, সারা বাংলাদেশের প্রার্থীরা ইন্ডিভিজুয়াল, দলের হতে পারে, দলের বাইরের হতে পারে, যে কেউ হতে পারে। তো পুরো বিষয়টা এই জন্যই কিন্তু অনেকগুলো বিভক্ত এখানে তৈরি হয়েছে এই 29 তারিখ পর্যন্ত। 8 জন ক্যান্ডিডেট, 7 জন, তাহলে 7টা উপগ্রুপ হবেই কিন্তু। কিন্তু আফটার ইলেকশন আবার কিন্তু সব এক জায়গায় আসবে। এটা কি কিন্তু দলের কোনো বিভেদ কিন্তু না আমার দৃষ্টিতে।
পার্টির যে সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তগুলোকে আমি মনে করি সকলের মেনে চলা উচিত। সেই মানার মধ্য দিয়ে একটা ডিসিপ্লিন আসে, সেই ডিসিপ্লিন জায়গার থেকে আবার কিন্তু যেটাকে আমরা বলছি গোছানো, এক এক জায়গায় করা, অটোমেটিক্যালি পার্টির মেসেজের মধ্যে দিয়েই কিন্তু আবার এক জায়গায় সবাই আমরা চলে আসি সংকটে, নির্বাচনে এবং যে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে। নেতৃত্ব দেওয়ার মতো একজন হয়েছি বলেই তো আজকে জনপ্রতিনিধি হওয়ার সুযোগ পাচ্ছি। ওই পরীক্ষায় পাশ করেছি বলেই কিন্তু আমি এই দিকে ধাবিত হচ্ছি। ইনশাল্লাহ এই পরীক্ষায় ইতিমধ্যে আমি পাশ করেছি। সেই জন্য আগে লিডারশিপ, তারপরে কিন্তু জনপ্রতিনিধি। অটোমেটিকলি এক এক জায়গাতে, এক জায়গাতে না এক জায়গাতে পার্টির পক্ষ থেকে, প্রধানের পক্ষ থেকে মেসেজ আসে। এই উপজেলার সকল মতের, সকল পথের, সকল বর্ণের মানুষ একত্রিতভাবে এই উপজেলাকে আমরা স্মার্ট উপজেলাকে গড়ে তোলার আহ্বান জানাই আমি সকলকে।
আপনারা এতক্ষণ শুনছিলেন চেয়ারম্যান প্রার্থী মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরীর কথা। সহকর্মী মহিউদ্দিন সানিকে নিয়ে আমি আশিকুর রহমান শিমুল শোনাবো নতুন কোনো প্রার্থীর কথা। তত সময় চোখ রাখুন গ্রামের কাগজে।